তো hello guys, my all friend, আজকে চলে এসেছি সেই হিজুলির সেই ভাইরাল ব্রিজে ভিডিও শ্যুট করতে। তো যাই হোক, আজকে অনেক কটা ভিডিও শ্যুট করেছি। এই ব্রিজটাতে প্রচুর পরিমাণে লোকজন আসে, এসে বসে, কেউ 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 ভিডিও দেখছি বানাচ্ছে। আর আজকে আমরা চলে এসেছি আমাদের ফুল টিম। আমি সুজিত, যাকে তোমরা জামাই বলে জানো, সঙ্গে আছে MD Hazrat, তারপরে আছে আমাদের ইমাবুল, আমাদের আরেকটা চ্যানেলের লোক রয়েছে মাস্টার গুরু। তো সবাই মিলে আমরা ভিডিও শ্যুট করতে যেখানেই যাই একসঙ্গেই যাই। তো যাই হোক, তোমাদের ভালোবাসায় আজকে আমরা আমাদের 2 মিলিয়ন সম্পূর্ণ অনেকদিন আগেই হয়েছে। তোমাদের ভালোবাসায় আমাদের ভিডিওতে প্রচুর পরিমাণে ভিউজ হচ্ছে। তো যাই হোক, তোমরা যেভাবে আমাদের পাশে দাঁড়িয়েছো এইভাবেই পাশে থাকবে। আর ভিডিওই লাইক কমেন্ট করতে ভুলবে না। আর যাদের আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করা নেই, তো তারা অবশ্যই করে নিও। আমাদের চ্যানেলের নাম MD Hazrat. তো চলো, নতুন নতুন ভিডিও পেতে গেলে MD Hazrat YouTube channel বা ফেসবুক চ্যানেল। তো আমি ইমাবুলকে কিছু বলতে বলবো, বলো।
হ্যালো গাইস, সকলে কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। প্রত্যেক দিনের মতো আজকেও একটা ব্লগ নিয়ে চলে আসলাম। সকলে MD Hazrat চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে থাকুন ভালো ভালো ব্লগ পাওয়ার জন্যে, ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য।
তো সবাই আমাদের পাশে যেভাবে রয়েছো, প্রত্যেক দিনই একই কথা বলা হয়। আমাদের ছোট্ট ছোট্ট মিনি ব্লগ নিয়ে প্রায় দিনই চলে আসি। তো আমাদের MD Hazrat এই চ্যানেলটার পেছনে বহুদিন পরিশ্রম করছে, তো সফলতা অবশ্যই পেয়েছে বা পাচ্ছে। তো যাই হোক, চ্যানেলটা MD Hazrat আজকে 3 বছর ধরে রেখেছে। তো আমাদের সবার তরফ থেকে MD হজরতকে ধন্যবাদ জানাবো যে চ্যানেলটাকে এতদিন ধরে রাখার জন্য। সবাই চ্যানেল থেকে বেরিয়ে গেছে, কিন্তু এই MD Hazrat চ্যানেলটা থেকে দুটো মানুষ বেরোয়নি। আমি তো এই রিসেন্ট তোমার ঢুকেছি, কিন্তু এই চ্যানেলটার একটা 28-30 জনের টিম ছিল, তো সবাই এক এক করে বেরিয়ে গেছে। তো সবাই বেরিয়ে গেলে কি হবে, দুটো মানুষ হাল ছাড়েনি। তো <coughs> ফোনটা ধর। তো দুটো মানুষ হাল ছাড়েনি, দুটো মানুষের নাম আজকে বলবো। এক হলো আমাদের MD Hazrat, আর ও MD হজরতকে সাথ দিয়েছে, ভরসা দিয়েছে, সাহস দিয়েছে সেই আমাদের এই দেখো আমাদের লাদেন, তার নামটা কেটে দিয়েছি আমরা, ওর নাম এখন আগুন। তো আগুনকে কিছু বলতে বলবো। তো এই চ্যানেলটা থেকে তো সবাই তো চলে গেছে, তা তুমি কেন এমডির সাথ দিয়ে আজও রয়েছে?
কারণ কি বলতো, MD Hazrat খুবই ভালো একটা লোক, কারণ ওনার মন প্রচুর পরিমাণে ভালো। ওর জন্যে এমনি 1-1.5 বছর থেকে খাটছিল, তারপরে ধরো আমরা জয়েন করেছি, দেখলাম MD Hazrat যেহেতু কাজ করছে ওর জন্য আমরাও করছি। ধৈর্য ধরলে ফল তো একদিন না একদিন পাবোই, ওর জন্য আমরা হাল ছাড়িনি। যে যা ছাড়া ছাড়ুক, আমরা ধরে রাখবো চ্যানেলটাকে, এর শেষ দিকে আমরা ছাড়বো। এবার সে আমাদের MD Hazrat কিছু বলবে তোমাদের।
হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। তা যাই হোক, তোমাদের আশীর্বাদে আজকে আমরা অনেক দূর চলে এসেছি। তা যেটা ঝন্টু বলছিল যে এক এক অনেকজন চলে গেলো, এই কথা সত্যি। আমি আজকে 3 বছর ধরে ভিডিও করি, আমার সাথে অনেকজনে এসেছে, অনেকজনাই গিয়েছে, কিন্তু আমাদের টিমে 7টা না 8টা ছেলে আছে অলরেডি। এবার গরিব মানুষ হলে যা হয়, অনেকজনা অনেক সময় আসতে পারে না, অনেকজন হয়তো কমেন্ট করো যে কোথায় গেল, ফের কি চলে গেল। হ্যাঁ, চলে যা, চলে আসা ভয় বলে এরম বলে, ওটা তোমাদের দোষ নেই। কিন্তু এখন আমাদের 5-6টা ছেলেপিলে আছে, ওটা একভাবেই আছে। তবে কিছু ছেলে যারা যখন ছেড়ে চলে গেছে, এখন আমরা যে জায়গায় এসেছি ওরা কিন্তু খুব পস্তাচ্ছে। আমাকে বলে যে এমডি ভাই তাহলে এরম ভাব ধরে ঢুকবো। আমি বললাম দেখো, ঢুকাঢুকি আর বেরোনো হচ্ছে কি যে ওটা হচ্ছে ব্যক্তিগত মানে ব্যাপার, কারণ নেই। এখন হচ্ছে আমাদের সাথে যারা আছে ওদের পরামর্শ না নিলে তো আমি তো একা ব্যক্তিগত ঢুকাতে পারিনি। তা ওরা বলে দেখো যারা ছেড়ে চলে গেছে তারা আবার আসবে, কিছুদিন পরে আবার চলে যাবে, এতে করে চ্যানেলে ক্ষতি হয়, হতে পারে কাউকে নেওয়া হবে না। কিন্তু হ্যাঁ, যে কোনোদিন আসেনি, নতুন কোনো ছেলে যদি থাকে, আমি চ্যানেল ভালো ছেলে যদি থাকে আমি নেবো। কেননা আমরা কমেডি ভিডিও বানাবো, কমেডি ভিডিও বানাতে হলে দু চারটে ছেলে পেলে এক্সট্রা বেশি লাগবে। আর আমরা সপ্তাহ দুয়েকের মধ্যে ক্যামেরা নিয়ে আসছি, জেমবিলটা নিয়েছি, ক্যামেরাও নিয়ে আসবো, সপ্তাহ দুয়েকের মধ্যে ওটাও নিয়ে আসবো। তবে কমেডি ভিডিও আশা করছি ভালো ভালো কমেডি ভিডিও বানাবো, হাসি ভিডিও, ভিডিও দেখলে আশা করি ভালো লাগবে।
তো যাই হোক, তোমরা তো সবাই জানো আমাদের চ্যানেলের নাম MD Hazrat. তো চ্যানেলটাকে যারা এখনও সাবস্ক্রাইব করোনি অথবা ফেসবুকে অ্যাড করোনি, অবশ্যই করে নেবে। আমাদের চ্যানেলের নাম MD Hazrat. তো আমাদের সঙ্গে রয়েছে সেই মিমি হালদার, তো উনি একটু ব্যস্ত আছে। তো যাই হোক, তো আমাদের সাথে অনেকজনই সাথ দিয়েছে রিসেন্টলি। তো যাই হোক, যারা চলে গেছে তাদের কিন্তু এমডি, আমি যতদূর জানি, যারা এমডির চ্যানেলে ছিল তাদের কিন্তু এমডি চলে যেতে বলেনি, এমডিকে তারাই ছেড়ে দিয়েছে। সেই বলে না গাছে তুলিয়ে দিয়ে মই কেড়ে নেওয়ার মতো ভাব, তা এমডিকে সেই সময় গাছে তুলিয়ে দিয়েছিল, দিয়ে এমডি যখন গাছের মাথায় উঠে পড়েছে তখন নিচেই যারা ছিল মইটা টেনে নিয়েছে। তারা ভেবেছিল যে এমডির হাত পা গাছ থেকে পড়ে গিয়ে হাত পা ভেঙে যাবে, ভেঙে গিয়ে সেই প্যারালাইসিস হয়ে বিছানায় শুয়ে থাকবে। তো যাই হোক, হয়তো পড়ে যায়নি, কিন্তু গাছের মাথা থেকে কিভাবে নামবে সেই বুদ্ধিটা ওনার হয়তো ছিল, সেইভাবেই নেমে এসেছে। তা দেখো আজকে কিন্তু তারা চলে গেছে বলে এমডির ভিডিও বন্ধ তা নেই, কন্টিনিউ ভিডিও চলছে। তো তারা চলে গেছে অনেক ভালো, তারা যদি কোনো দিন আসতে চায় এমডি ভাববে। তো বেশি কিছু বলবো না, আজকের একটা ছোট্ট মিনি ব্লগ ছিল, এই পর্যন্তই শেষ। তো তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর MD Hazrat চ্যানেলের পাশে যেভাবে রয়েছো এইভাবেই থাকবে। চলো বাই।